নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে জাতীয় যুব দিবস পালন, কি গুরুত্ব রয়েছে এই দিনটির? তো প্রতি বছর বারো জানুয়ারি ভারতে যুব দিবস হিসাবে হিসাবে পালিত হয়। দেশে জাতীয় যুব দিবস বা যুব দিবস নামেও পরিচিত। বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে সারা দেশে এটি পালন করা হয়। উনিশশো চৌরাশি সালে ভারত সরকার বারো জানুয়ারি দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ তারা বিশ্বাস করতেন এটি যুবকদের শাশ্বত শক্তি জাগিয়ে তোলা এবং তাদের অনুপ্রাণিত করার একটি দুর্দান্ত উপায়, যা সুযোগ ও জাতির সমৃদ্ধি ঘটাবে সম্পূর্ণভাবে। তারপর থেকে প্রতি বছর এই দিনটি সারা দেশে আড়ম্বরের সহিত পালন করা হয়। প্রথম জাতীয় দিবস পালিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। স্বামীজি আধুনিক মানুষের আদর্শ, বিশেষ করে তরুণ সমাজের জন্য। তিনি আমাদের এমন কিছু দিয়েছেন যা আমাদের উত্তরাধিকার সূত্রে গর্বিত করে। স্বামী বিবেকানন্দ দেশের প্রতিটি শিশুর মধ্যে আশা জাগিয়েছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন লোহার পেশি ও ইস্পাতের স্নায়ু শিশুদের মধ্য থেকে তরুণরা সামাজিক পরিবর্তন আনতে পারবে। তার দেওয়া বাণী তরুণ সমাজ আলোর পথ দেখায়। বিবেকানন্দকে যুব সম্প্রদায়ের কাছে অনুপ্রেরণার প্রতীক। তিনি ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্প, সমাজবিজ্ঞান, সাহিত্য নানা বিষয়ে জ্ঞানী ছিলেন। তাছাড়া ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতও তার জ্ঞান কম ছিল না। নানান অনুষ্ঠানে তিনি তার মূল্যবান চিন্তা ও অনুপ্রেরণামূলক বাণী দিয়ে তরুণ সম্প্রদায়কে সামনে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা জাগিয়েছেন। তাই স্বামীজির জয়ন্তীতে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। এই বিশেষ দিনে ক্রীড়া, সেমিনার, নানান প্রতিযোগিতা, উপস্থাপনা, যোগাসন সম্মেলন, স্বামী বিবেকানন্দের উপর বক্তৃতা ইত্যাদি স্কুল ও কলেজে যুবকদের দ্বারা পালন করা হয়। স্বামী বিবেকানন্দের একটি মূল শিক্ষা হল তিনি ধর্মীয় সহিষ্ণুতা প্রচার ও পাশ্চাত্য বস্তুগত অগ্রগতির সাথে ভারতীয় আধ্যাত্মিকতার সমন্বয়ের জন্য পরিচিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন দুটি একে অপরের পরিপূরক। জয় স্বামীজির জয়।